ফুটবল যদি হয় একটা ব্র্যান্ড, তবে বর্তমান বিশ্বে সেটার সবচেয়ে বড় ফেরিওয়ালা লিওনেল মেসি। পৃথিবীতে এমন মানুষ পাওয়া কঠিন যিনি আর্জেন্টাইন জাদুকরের ছন্দে আচ্ছন্ন হতে চান না। বাংলাদেশে যেমন এসেছেন, তেমনি মেসির পা পড়েছে ভারতেও। সেখানেই ১৪ বছর পর আবারও ম্যাচ খেলতে আসছেন লিও। তবে একা নন, আনন্দ দ্বিগুণ করতে সঙ্গে নিয়ে আসবেন ইন্টার মিয়ামি সতীর্থ লুইস সুয়ারেজ ও রদ্রিগো ডিপলকেও। ১২ ডিসেম্বর দুপুরে সিটি অব জয় খ্যাত কলকাতায় আসবেন আর্জেন্টাইন বরপুত্র। পুরো ইভেন্টের নাম দেওয়া হয়েছে গড ট্যুর। পরদিন সকাল ১০টায় কলকাতার সল্টলেক স্টেডিয়ামে মেসিকে বিশেষ সম্মাননা জানানো হবে। এ সময় উপস্থিত থাকবেন বলিউড কিং শাহরুখ খান, মমতা ব্যানার্জি ও সৌরভ গাঙ্গুলি। সল্টলেক থেকে লেক টাউনে যাবেন LM10। সেখানে তার ৭০ ফুট উঁচু স্ট্যাটু উদ্বোধন করবেন তিনি। কলকাতা থেকে সেদিনই সন্ধ্যা ৭টায় হায়দ্রাবাদে নামবেন লিও। সেখানে একটি প্রীতি ম্যাচে অংশ নেবেন তিনি। ২০১১ সালে ভারতের মাটিতে ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিল মেসির আর্জেন্টিনা। হায়দ্রাবাদের উপ্পাল স্টেডিয়ামে সেই স্মৃতিও ফিরিয়ে আনার চেষ্টা করবেন ফুটবল ম্যাজিশিয়ান। তার ম্যাচ দেখতে বলিউড তারকাদের এখন থেকেই কত প্ল্যান। ১৪ ডিসেম্বর মুম্বাই, ১৫ ডিসেম্বর দিল্লিতে যাবেন মেসি। এর মধ্য দিয়ে শেষ হবে মেসির ৪ দিনের ভারত সফর। মূলত কংগ্রেস সরকারের দ্বিতীয় অ্যানিভার্সারি উপলক্ষে এই আয়োজন। Mehedi Naim, Jamuna sports.